একই রকমভাবে প্রতিদিন পটল রান্না করলে খেতে মন চায় না, একটু ভিন্ন ধরনের পটলটাকে রান্না করলে কেমন হয়? তাই তো বন্ধুরা, পটল দিয়ে তোমাদেরকে খুব সহজে বানিয়ে দেখাবো পটলের একটা নতুন রেসিপি। এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখবে। পটলের এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। পটলের রেসিপিটা বানাতে বাজার থেকে আলাদাভাবে মশলা কিনে আনতে হবে না, বাড়িতে যেসব মশলাগুলো রয়েছে তাই দিয়েই বানিয়ে দেখাবো, কিন্তু স্বাদটা হবে হোটেল বা রেস্টুরেন্টের মতো। 4 থেকে 5টা মতো আমি পটল নিয়েছি। আর পটলগুলোকে আগে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। কোনো রকম জল ছাড়াই আজকের রেসিপিটা বানাবো। তাই বন্ধুরা, পটলটাকে পরিষ্কার করে ওপরের জলটাকে একটু মুছে নেবে। এরপরে পটেটো পেলার দিয়ে পটলগুলোকে ছিলে নিলাম। খোসাটাকে ভালোভাবে আমি উঠিয়ে নিয়েছি, একটুও যেন না লেগে থাকে। আর বাজার থেকে যখন পটলটা কিনবে তখন একটু টাটকা নেওয়ার চেষ্টা করবে আর কচি নেওয়ার চেষ্টা করবে। এই পটলগুলোতে রেসিপিটা বেশি সুন্দর হয়। পটলের সঙ্গে সঙ্গে আলুর খোসাটাকেও কেটে নিয়েছি। এবার একটা বড়সড় পাত্র নিয়ে একটা গ্রেটারের সাহায্যে পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারটা একটু মিহি আকারে নিয়েছি। এইভাবে ঘষে ঘষে পটলটাকে মিহি করে গ্রেট করে নেবে। খুব সুন্দর মিহি করে আমি সম্পূর্ণ পটলটাকে গ্রেট করে নেব। আর বন্ধুরা, একটু মোটা আকার হলে ভালো লাগবে না খেতে, তাই চেষ্টা করবে মিহি আকারের গ্রেট করে নেওয়ার। আর পটলের মধ্যে যদি একটু মোটা বীজ থাকে তাহলে ফেলে দেবে, বীজগুলো একটু নরম অবস্থায় থাকলে তোমরা নিতে পারো। আর বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমাকে পরের ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে এই রেসিপিটা যেন দেখে তারাও বানিয়ে খেতে পারে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইবার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এবার বন্ধুরা, আলুটাকে আমি একটু মোটা আকারে গ্রেট করে নিয়েছি, তারপর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। আর দুটো পেঁয়াজ একটু লম্বা করে কেটে তার সঙ্গে একটা ডিম যোগ করে দিয়েছি। 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আধা চামচ পরিমাণে গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, তার সঙ্গে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়ো। আর বন্ধুরা, ঝালটা তোমরা নিজেরা কম বেশি করে নেবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। আধা চামচ পরিমাণে দিচ্ছি জিরে ভাজা গুঁড়ো। আর এখানে নিয়েছি আধা প্যাকেট মতো ম্যাগি মশলা। হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে তোমরা কিছু পরিমাণে সবজি মশলা অ্যাড করতে পারো। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ।
তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এই গরম মশলা গুঁড়ো কিছু পরিমাণে অ্যাড করলে স্বাদটা অনেকটা বেড়ে যায়। এবার সঙ্গে দিচ্ছি 2 চামচ পরিমাণে বেসন। পরবর্তীতে আবারও বেসন লাগলে অ্যাড করব। আর একটু মুচমুচে করার জন্যে দিচ্ছি 2 চামচ পরিমাণে চালের গুঁড়ো। হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে চিন্তা নেই, তোমরা 2 চামচ ময়দা অ্যাড করতে পারো। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তোমাদের কমেন্ট আমাকে অনেক ভালো লাগে পড়তে, তোমাদের কাছে আমি অনেক ভালোবাসা পেয়েছি। এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে, উৎসাহ যোগাবে। আমি অনেক দূর তাহলে এগিয়ে যাব আর তোমাদের নতুন নতুন রেসিপি উপহার দেব। আর তোমরা নতুন কিছু রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে লিখবে। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আদা রসুনের কুচিটাও অ্যাড করতে পারো তোমরা, আমি পেস্টটা অ্যাড করেছি। আর 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। আর খুব সুন্দরভাবে মেখে নিতে হবে কিছুক্ষণ। ব্যাটারটা অনেকটাই নরম আছে, তাই আবারও আমি 1 চামচ পরিমাণে বেসন অ্যাড করে দিচ্ছি। আর তোমরা দেখবে হাত দিয়ে শেপে যখন চলে আসবে সেই সময় আর বেসন অ্যাড করবে না। ভালোভাবে মেখে নেওয়ার পরে এবার আমি শেপ দিয়ে দেখে নেব যে পুরোপুরিভাবে মাখানো হয়েছে কিনা। এটাই হচ্ছে মেন কাজ। এবার কিছু পরিমাণে এইভাবে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি, যেভাবে আমরা পেঁয়াজু বানিয়ে থাকি। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। চুলোর মধ্যে একটা প্যান বসিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। সর্ষের তেল দিয়ে বানালে বেশি টেস্টি হয়, তোমরা সাদা তেল দিয়েও ভেজে নিতে পারো। আমি এখানে শ্যালো ফ্রাই করব, তাই পরিমাণ মতো অল্প তেল দিয়েছি। তেল বেশ গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একে একে গোল গোল করে বড়া শেপে বানিয়ে নেব। বন্ধুরা, এইভাবে গোল করে দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। এবড়ো খেবড়ো হয়ে গেলেও কোনো সমস্যা নেই। আর এইভাবেই একটু ব্যাটারটা নরম থাকবে। আমি যতটা আটবে প্যানের মধ্যে ততটাই ভেজে নেব একসঙ্গে। এই বড়াগুলো খেতে হয় দুর্দান্ত স্বাদের। তোমরা এখনও পর্যন্ত যেসব বন্ধুরা পটলের বড়া খাওনি অবশ্যই বানিয়ে নেবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কিছুক্ষণ হওয়ার পরে আর এক পাশ করে দিচ্ছি। আর বন্ধুরা, যেহেতু ডিম দিয়ে বানাচ্ছি তাই খুব তাড়াতাড়ি বড়াগুলো রেডি হয়ে যায়। তোমরা নিরামিষও বানাতে পারো, আদা রসুন পেঁয়াজ কুচি ডিম ছাড়াও খুব ভালো লাগে সেসব বড়াগুলো। উল্টে পাল্টে বড়াগুলোকে একটু মুচমুচে করে ভেজে নেব। আর মুচমুচে বড়াগুলো খেতে বেশ ভালো লাগে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার চলে এসেছে। দুই পাশ আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এইভাবে বড় সড়ো প্যানের মধ্যে ভেজে নেওয়ার চেষ্টা করবে, এতে ভাজতেও সুবিধে হবে আর তেলের পরিমাণও কম পড়বে।
একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যে বাকি ব্যাটারটুকু রয়েছে সেটাতেও আমি বানিয়ে নিচ্ছি। এই ব্যাচটাকেও আমি আগের মতো আঁচটাকে কমিয়ে দিয়ে ভেজে নেব। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এই বড়াগুলোকে এইভাবেও তোমরা পরিবেশন করতে পারো, আবার চাইলে একটু গ্রেভি করে ঝোল করেও খেতে পারো। এই বড়াগুলো বানিয়ে ডালের সঙ্গে, গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগে। আর যে কোনো স্পাইসি সসের সঙ্গে তো তুলনায় নেই। মুখরোচক কিছু হালকা ফুলকা খেতে ইচ্ছে করলে সন্ধ্যাবেলায় তোমরা এই রেসিপিটা বানাতে পারো। সবজি খেতে অনেকেই পছন্দ করো না, তারা এইভাবে সবজির বড়া বানিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করবে, দুর্দান্ত স্বাদের হয়। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।